আপনি কি জানেন মাকড়সার জাল ইস্পাতের থেকেও শক্তিশালী? হ্যাঁ, বিজ্ঞানীরা আবিষ্কার করেছেন যদি মাকড়সার জালের ঘনত্ব ও গঠন ইস্পাতের মতো আকারে তৈরি করা হয় তাহলে সেটি ইস্পাতের চেয়েও প্রায় পাঁচ গুণ বেশি শক্তিশালী হবে। কিন্তু বিস্ময়ের বিষয় হলো, মহান আল্লাহ তাআলা আমাদেরকে আজ থেকে চোদ্দশো বছর আগেই মাকড়সার জালের কথা কুরআনে জানিয়ে দিয়েছেন। সূরা আল আনকাবুত আয়াত একচল্লিশে আল্লাহ বলেন, যারা আল্লাহর পরিবর্তে অন্যকে অভিভাবক বানায় তাদের দৃষ্টান্ত মাকড়সির জালের মতো, যে নিজের জন্য ঘর তৈরি করে, আর সব ঘরের মধ্যে সবচেয়ে দুর্বল ঘর হলো মাকড়সার ঘর, যদি তারা জানত। প্রথমে এই আয়াতের অর্থ স্বাভাবিক মনে হলেও এর ভেতরে রয়েছে গভীর রহস্য। আল্লাহ ছাড়া যত শক্তিশালী কিছুর ওপরই ভরসা করা হোক না কেন তা আসলে ভঙ্গুর ও দুর্বল। ঠিক যেমনভাবে মাকড়সার ঘর বাহ্যিকভাবে দুর্বল, কিন্তু এর গঠন ইস্পাতের থেকেও শক্তিশালী। আজকের যুগে বিজ্ঞান প্রমাণ করেছে এই দুর্বল ঘরের ভেতরও লুকিয়ে আছে এক বিস্ময়কর শক্তি। কি অবিশ্বাস্য, তাই না? আগে কি জানতেন এই বিষয়ে? এক্ষুনি কমেন্টে লিখুন। কোরআনের প্রতিটি আয়াতেই আছে এভাবেই জ্ঞান আর রহস্য। কোরআনের আলোয় বিজ্ঞানের বিষয় জানতে সাবস্ক্রাইব করুন Noor.